দেখ,
আসসালামু আলাইকুম, Runa Shoes Store থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু ড্রাগনের প্রোডাক্ট ঢুকছে এবং নিউ নিউ কিছু ড্রাগনের আর্টিকেল বেরিয়েছে, সেগুলো দেখাবো।
এই পা দেখ, আছে কি?
তার আগে বলে রাখি, আমাদের প্রতিষ্ঠানের নাম Runa Shoes Store, আমাদের ঠিকানা বানেশ্বর বাজার, রাজশাহী। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে এসে আমাদের সব ভিজিট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও যারা আসতে পারবেন না কিংবা অনেক ব্যস্ত থাকেন, তারা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আরও একটা কথা বলে রাখি, চ্যালেঞ্জিং প্রাইজে, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা নিজস্ব ওয়্যার হাউস থেকে ডেলিভারি করে থাকি, স্বল্প প্রফিটে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এটা জেন্টস একটা আর্টিকেলের মিডিয়াম গ্রুপ, ছয় নয় গ্রুপ যেটা বলে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। জেন্টসগুলো শেষ করি আগে। তারপরে বাচ্চাদের ড্রাগনের আরও একটি কালেকশন রয়েছে, এগুলো প্রাইজও একবার রিজনেবল প্রাইজের ভিতরে একটা হিট কালেকশন। এগুলা চমৎকার চমৎকার সব নতুন নতুন সব কালেকশন চলে এসেছে আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোম ডেলিভারি নিতে চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে দিব। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, যেমন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে প্রোডাক্ট পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো ঈদ কালেকশন যেহেতু চলে আসছে, সামনে ঈদ আসছে, তো এখনই পর্যাপ্ত পরিমাণ কালেকশন রাখেন। পরবর্তীতে সিজনে কিন্তু অনেক সময় মাল ক্রাইসিস দেখা দেয়। এখন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের, এখন স্টক নিতে পারেন। অনেক সময় দেখা যায় ঈদের চাপ বাড়লে কিন্তু কোম্পানি প্রোডাক্ট ডেলিভারি করতে পারে না। এটা হিট আর্টিকেল একবারে, এটা এর আগে আসছিল, শেষ হয়ে গেছে, আবার নতুনভাবে ঢুকছে স্টক আমাদের। দুইটা কালার আছে, এটা খুবই সুন্দর এবং গ্রে কালার সোল, ড্রাগনের হিট কালেকশন।
জীবন শেষ হয়ে কি যাবে খাইতেই হবে, জীবন চলে যায়, ওটা কোনো বিষয় না।
আরও একটি প্রোডাক্ট আছে খুবই সুন্দর চমৎকার, যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। যদি আপনার এলাকায় কুরিয়ারের বাস না থাকে সেই ক্ষেত্রে অর্ডার করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। শহর থেকে গ্রামের সব জায়গায় আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ড্রাগনের এটা একটা নিট আর্টিকেল, খুবই সুন্দর নিউ আর্টিকেল, অসাম। বেশ কিছু কালারও রয়েছে এগুলার এবং গ্রুপ আছে কিউট বেবিদের জন্য, খুবই সুন্দর চমৎকার কালেকশন। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস নিয়ে কোনো টেনশন নেই, আমাদের কাছে সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাবেন। অনেকে বলে ভাই ভিডিওতে দাম বলেন না কেন ভাই, সরি আগেই সরি বলে রাখি, কারণ অনেক রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত আছে। প্রাইসগুলো যদি আমরা বলে দিই সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার, খুচরা কাস্টমারের দাম জেনে যাবে, দোকানদার ভাইদের ক্ষেত্রে বার্গেনিং করবে। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। সবগুলো কিউট কালেকশন এবং ড্রাগনের একটা পপুলার কালেকশন, এটা হিট একটা আর্টিকেল, এটা শীত বর্ষা গরম সবসময় চলে। এটা তিনটা কালার স্টকে আছে আমাদের, ব্লু, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক।
দুইটা কি?
এটা একবারে হিট আর্টিকেল। এছাড়াও দুই ফিতা একটা হিট আর্টিকেল আছে, এটা দুইটা কালার আছে, ব্লু এবং ব্ল্যাক। খুবই সুন্দর চমৎকার কালেকশন। বেল্টের ভিতরে কিছু কালেকশন আছে, এটা বেল্টের কালেকশন, একটা পাতলা মোল্ডের ভিতরে খুবই সুন্দর একটা হিট পপুলার আর্টিকেল। এটা মিডিয়াম গ্রুপ মাল, খুবই সুন্দর ছয় নয় গ্রুপের মাল এটা। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। এটা তিন বেল্টের ভিতরে তিন থ্রি আপারের বড় কালেকশন এটা ড্রাগনের, খুবই সুন্দর চমৎকার ড্রাগনের বেল্ট কালেকশন। এবার লেডিসের এবং বাচ্চাদের কিছু হিট আর্টিকেল দেখাবো, সব নিউ আর্টিকেল। ড্রাগনের এটা একবারে নিউ আর্টিকেল একটা, খুবই সুন্দর কাজ করা চমৎকার কালেকশন, একটু উঁচা মোল্ডের ভিতরে। উঁচা মোল্ডের ভিতরে আরও কিছু বেশ কালেকশন কালেকশন রয়েছে আমাদের কাছে। ব্ল্যাকের মধ্যে সিলভার এবং গোল্ড কাজ করা, খুবই সুন্দর ফুটছে মালটা, খুবই সুন্দর একটা কালেকশন, একবারে নিউ। এগুলো একবারে লেজার, খুবই সুন্দর পাঞ্চ করা, একবার চায়না গেট আপের একটি প্রোডাক্ট। স্টোনের ভিতরে বেশ কিছু কালেকশন রয়েছে, সেগুলোও দেখাবো। গোল্ড কালারের খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাল আমাদের কাছ থেকে। লেডিস বেল্টের ভিতরে দুইটা কালার আছে, এটা গোল্ড অ্যান্ড ব্ল্যাক। এটা একটা নিউ আর্টিকেল ড্রাগনের, খুবই সুন্দর চমৎকার, একবারে ঝাঁকুমাকু কালেকশন, খুবই সুন্দর কালেকশন। সব নিউ নিউ প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অনলি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি দোকানে পৌঁছার পরে পেমেন্ট করতে পারবেন অথবা কুরিয়ারে পৌঁছার পরে পেমেন্ট করতে পারবেন। ড্রাগনের কম প্রাইজের ভিতরে একবার হিট একটা আর্টিকেল, দুইটা কালার রয়েছে এটার, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। এটা কিন্তু একবারে হিট আর্টিকেল, খুবই সুন্দর, প্রচুর পরিমাণে সেলস হয় এটা। ড্রাগনের আরও একটি কালেকশন রয়েছে গোল্ড, প্রিমিয়াম গোল্ড চেনের ভিতরে, এবং বাচ্চাদের কিছু আর্টিকেল রয়েছে, ওই সেইগুলোও দেখাবো আমি। এটা দুইটা কালার আছে। আর একটা চিপসের ভিতরে একটা কালেকশন আছে, চিপসের একবারে সেই সুন্দর একটি কালেকশন, একবারে প্রিমিয়াম কাজ করা। এবং বাচ্চাদের খুবই সুন্দর চমৎকার কালেকশন আছে, স্টোনের কাজ করা, একবারে চমৎকার একটি কালেকশন।
ভাই এক করে ভুলে যান তো আপনারে। ভাই সিজন হইলে তো ভাই আইসে ইয়ে করবেন, চাপ দিবেন।
যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আমি চলে দিব ভাই।
নিউ নিউ কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক টুইটার ফলো দিয়ে রাখবেন।
কেজিতে একটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।